নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের জানাই অভিনন্দন। তো আজকে আমি তোমাদের যে ক্লাসটা বুঝাবো সেটা হলো পার্লামেন্ট বা সংসদ আমাদের কেন প্রয়োজন, রাষ্ট্রবিজ্ঞান অষ্টম শ্রেণি। তো আমি রাষ্ট্রবিজ্ঞানটা নিয়ে বেশি ক্লাস করতে ভালোবাসি। তো যাই হোক, আমি তোমাদেরকে একটা কথাই বলবো, দিনের শেষে যেমন রাত্রি আসে, রাত্রির শেষে তেমনই দিন আসে। তাই রাতের অন্ধকারকে আমাদের যেমন ভয় পেলে চলবে না, সেই রাতের অন্ধকারের কঠিন সময়টাকে আমাদেরকে পার করতেই হবে, কারণ সেই রাতের পরেই আমাদের জীবনে দিনের শুরু হতে চলেছে। তাই কোনো কিছুকে বা কোনো জিনিসকে বা কোনো কিছু না পাওয়ার আশাকে ব্যর্থ মনে করে কখনোই পিছিয়ে পড়া উচিত নয়। সে আশার অপেক্ষায় আমাদেরকে ক্রমাগতই সামনের দিকে ধাবিত হতে হবে। যাই হোক, আর কথা না বাড়িয়ে আমি আজকে তোমাদের যে ক্লাসটা করতে শুরু করেছি সেই ক্লাসটা হলো পার্লামেন্ট বা সংসদ আমাদের কেন প্রয়োজন। যদিও রাষ্ট্রবিজ্ঞান নিয়ে ভাবতে এবং রাষ্ট্রবিজ্ঞান নিয়ে কথা বলতে ও ক্লাস করতে আমার খুবই ভালো লাগে, তাই রাষ্ট্রবিজ্ঞান নিয়েই আমি তোমাদের সেই ক্লাসটা করছি। তো অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের বলছি, তোমরা অবশ্যই লক্ষ্য করবে এবং অবশ্যই ভালো করে বোঝার চেষ্টা করবে, কেননা সামনে তোমাদেরকে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে অনেক কিছু পড়তে হবে। তাই রাষ্ট্রবিজ্ঞান বিষয়টাকে তোমরা অবশ্যই ভালো করে জানতে পারবে, জানবে এবং জানার চেষ্টা করবে। তো আজকের যে ক্লাসটা সেটা হলো প্রথমেই জনগণের সিদ্ধান্ত গ্রহণ কেন প্রয়োজন, অর্থাৎ পার্লামেন্ট বা সংসদ আমাদের কেন প্রয়োজন, সেই অধ্যায়ের প্রথম জায়গা হলো জনগণের সিদ্ধান্ত গ্রহণ কেন প্রয়োজন। না, ভারত স্বাধীনতার পূর্বে যে <clears throat> অবস্থা ছিল, অর্থাৎ ভারতে দেখা গেল যে ভারত স্বাধীনতা অর্জনের পূর্বে সমাজে বিভিন্ন স্তরের মানুষকে সঙ্গে নিয়ে কঠিন লড়াই চালাতে হয়েছিল। বিভিন্ন পটভূমিতে জনগণ স্বাধীনতার লড়াইয়ে অংশগ্রহণ করেছিল এবং তারা সাম্য, স্বাধীনতা ও সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণের আদর্শ দ্বারা অনুপ্রাণিত হয়েছিল। ঔপনিবেশিক শাসনে জনগণ ব্রিটিশ সরকারের ভয়ে স্বতন্ত্র হয়ে থাকত এবং অনেক বিষয়ে তারা ব্রিটিশ সরকারের সিদ্ধান্তের সঙ্গে সহমত পোষণ করতে পারত না। কিন্তু স্বাধীনতা আন্দোলন এই অবস্থার পরিবর্তন ঘটায়। জাতীয়তাবাদীরা প্রকাশ্যে ব্রিটিশ শাসনের সমালোচনা করে এবং বিভিন্ন দাবি জানায়। তাদের কিছু দাবি ব্রিটিশ সরকার মেনে নিলেও অধিকাংশ দাবি তারা মানেননি। ফলে সার্বিক প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের মতো দাবি স্বীকার করা হয়নি। ফলে সিদ্ধান্ত গ্রহণে জনগণের অংশগ্রহণের দাবিও বাস্তবায়িত হয়নি। অর্থাৎ ব্রিটিশ শাসন থাকাকালীন সময়ে দেখা গেছে যে জনগণ যে সিদ্ধান্ত নিত সেই সিদ্ধান্ত অধিকাংশই ব্রিটিশরা পালন করতো না এবং মেনে নিত না। কিন্তু ভারতরা বারবার চেষ্টা করার পরেও সেই ব্রিটিশদের আইন শৃঙ্খলাকে ভঙ্গ করতে পারেনি। তারা অনেকবার চেষ্টা করেছে যে বিভিন্ন আইন দাবি দাওয়াত নিয়ে, কিন্তু কোনোভাবেই সেই দাবি দাওয়াত পূরণ হয়নি। যদিও তারা কঠোর পরিশ্রম এবং বিভিন্ন আন্দোলনও করেছে, কিন্তু তবু ব্রিটিশরা সব সময় তাদের সব দাবি মেনে নেননি বা মেনে নিতে পারেননি এবং বা মানার চেষ্টা করেননি। কিন্তু স্বাধীনতা অর্জনের সঙ্গে সঙ্গেই ভারতের জনগণ, স্বাধীন ভারতের, দেখা গেল যে ভারতের জনগণ কি করেছে, স্বাধীন ভারতের স্বাধীন নাগরিকে পরিণত হয়েছে এবং সংবিধানে সার্বিক প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার স্বীকৃত হয়েছে। ফলে জনগণ তাদেরকে শাসন করবে সে বিষয়ে নিজেরাই সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হয়েছে। অর্থাৎ পরবর্তী সময়ে যেমন দেখা গেল স্বাধীনতা অর্জনের সঙ্গে সঙ্গে, অর্থাৎ 1947 খ্রিস্টাব্দে 15ই আগস্ট যখন দেশ স্বাধীন হয়েছিল, সেই স্বাধীনতা অর্জনের সঙ্গে সঙ্গে ভারতকে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করার পরিকল্পনা চলছিল। আর সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্যই কি করেছিল যে <clears throat> জনগণ নিজেদের অধিকার পেয়েছিল এবং জনগণ নিজেদের মতামত গ্রহণ করতে পেরেছিল এবং সেই উদ্দেশ্যকে সামনে রেখেই জনগণের ভোটাধিকার স্বীকৃতি হয়েছিল। তারপর জনগণ ও তার প্রতিনিধিবৃন্দ, অর্থাৎ জনগণ এবং তার প্রতিনিধিবৃন্দ কি করেছিল এবং গণতান্ত্রিক রাষ্ট্রে, অর্থাৎ গণতন্ত্রের সরকার জনগণের সম্মতির উপর বিশেষ গুরুত্ব আরোপ করত এবং দেখা গেল প্রতিষ্ঠিত হয়েছিল জনগণের সম্মতির উপর। গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা, সরকারের কাজকর্ম নির্ধারণ প্রভৃতি বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করে জনগণ। গণতান্ত্রিক সরকার হলো প্রতিনিধিত্বমূলক শাসন ব্যবস্থা। নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের নির্বাচিত প্রতিনিধিদের সংসদে পাঠায়। ওই নির্বাচিত প্রতিনিধিদের মধ্যে থেকে কয়েকজনকে নিয়ে সরকার গঠিত হয়। জনগণের নির্বাচিত প্রতিনিধিরাই সরকারকে পরিচালনা ও নিয়ন্ত্রণ করে থাকে। ঠিক আছে, অর্থাৎ দেখা গেল যে জনগণ এবং তার প্রতিনিধিত্ব, অর্থাৎ গণতান্ত্রিক সরকার বা গণতান্ত্রিকভাবে জনগণ ভোটদানের মাধ্যমে একজনকে সিলেক্ট করে সেই সংসদে পাঠায় এবং সংসদ থেকে তাদেরকে সিলেক্ট করা হয় এবং এভাবেই তাদের দাবি দাওয়া আস্তে আস্তে মানতে শুরু করে এবং জনগণ তাদের কি স্বাধীনতা প্রতিষ্ঠিত এবং জনগণ তাদের স্বাধীনতার উপর কি নিজেদের মর্যাদা বা নিজেদের অধিকার স্থাপন করতে পেরেছে। তারপর এবার তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগবে যে জনগণের সিদ্ধান্ত বা জনগণের দ্বারা নির্ধারিত প্রতিনিধিবৃন্দই সংসদে যায় এবং সংসদে যাওয়ার পর সংসদ কি করে। এবার সংসদের ভূমিকা, অর্থাৎ সংসদের ভূমিকা হবে কি, ভারতের সংসদ, সংসদ মানে হলো কি ভারতের পার্লামেন্ট বা সংসদ, সংসদ মানেই আমরা বুঝি পার্লামেন্ট, অর্থাৎ ভারতের সংসদ বা পার্লামেন্টে 1947 খ্রিস্টাব্দে স্বাধীনতা লাভের পর দেখা গেল ভারতের সংবিধান বা সংসদ স্বাধীনতা লাভের পর থেকেই জনগণের অবস্থার মর্যাদা রক্ষা করে এবং গণতান্ত্রিক নীতি মেনেই কাজ করে চলেছে। সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় জনগণের অংশগ্রহণ এবং সরকারকে মান্য করে গণতান্ত্রিক নিয়ম কার্যকর করেছে। যদিও সংসদে সংসদে যারা রয়েছেন তারা জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি। তাই আমাদের শাসন ব্যবস্থায় সংসদের ক্ষমতা অপরিসীম। অর্থাৎ তাহলে তোমরা নিশ্চয়ই সংসদ বলতে কি বলছো, অর্থাৎ সংসদে যারা রয়েছে, যারা সংসদে অংশগ্রহণ করতে পেরেছে, তারা কিন্তু সবাই জনগণের দ্বারাই কি হয়েছে, ক্ষমতা লাভ করে সংসদে যাবার যোগ্যতা অর্জন করেছে। অর্থাৎ জনগণের ভোটেই তারা প্রতিনিধিত্ব হয়েছে এবং সেই প্রতিনিধিত্ব হয়েই তারা কিন্তু সংসদে প্রেরণ করা হয়েছে তাদেরকে, এবং সংসদে তারা জনগণের পক্ষে কথা বলার সুযোগ পেয়েছে, ঠিক আছে। তারপর দেখা গেল যে পরবর্তী সময়ে অর্থাৎ তাই আমাদের শাসন ব্যবস্থায় সংসদের ক্ষমতা থাকে খুব অপরিসীম। ভারতের সংসদ বা পার্লামেন্ট সর্বোচ্চ আইন প্রণয়নকারী সংস্থা। এটি দুইটি কক্ষ রয়েছে, একটা হলো উচ্চ কক্ষ এবং একটা হলো নিম্ন কক্ষ, মানে রাজ্যসভা এবং লোকসভা। অর্থাৎ লোকসভার সদস্য সংখ্যা হলো 545 জন, সর্বাধিক 552 জন, এবং রাজ্যসভার অনধিক 250 জন থাকে, ঠিক আছে। সংসদ কয়টি কক্ষ নিয়ে গঠিত? একটা হলো উচ্চ কক্ষ, একটা হলো নিম্ন কক্ষ, ঠিক আছে। সংসদ কয়টা নিয়ে গঠিত? সংসদ, <clears throat> ঠিক আছে, কয়টা কক্ষ নিয়ে গঠিত? দুইটি কক্ষ নিয়ে, একটা হলো উচ্চ কক্ষ আর একটা হলো নিম্ন কক্ষ, ঠিক আছে। উচ্চ কক্ষ মানে হলো কি রাজ্য সরকার, এবং নিম্ন কক্ষ মানে হলো কি <clears throat> উচ্চ কক্ষ মানে হলো কি রাজ্যসভা, এবং নিম্ন কক্ষ মানে হলো লোকসভা, ঠিক আছে। রাজ্যসভা আর একটা হলো লোকসভা, ঠিক আছে। এই দুটা ভাগে ভাগ করা হয়েছে। তোমরা অবশ্যই মনে রাখবে কিন্তু উচ্চকক্ষ মানে হলো রাজ্যসভা এবং নিম্নকক্ষ মানে হলো লোকসভা। এবার লোকসভার সদস্য সংখ্যা থাকে 545 জন, সর্বাধিক 552 জন, এবং রাজ্যসভার অনধিক 250 জন। তোমরা অবশ্যই মনে রাখবে সংখ্যাটা, ঠিক আছে। এই সরকারের তিনটি বিভাগের মধ্যে আইন বিভাগ সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বিভাগ। সরকারের মধ্যে যে তিনটি বিভাগ রয়েছে এর মধ্যে আইন বিভাগ হলো গুরুত্বপূর্ণ বিভাগ। আইনসভা বা সংসদে নিম্নকক্ষের সদস্যরা মন্ত্রিসভা গঠন করেন। কোন কক্ষের সদস্যরা? নিম্নকক্ষের সদস্যরা মন্ত্রিসভা গঠন করেন, অর্থাৎ লোকসভার সদস্যরা কি করেন? মন্ত্রিসভা গঠন করে থাকেন। অর্থাৎ দেখা যায় যে মন্ত্রীর যৌথভাবে সংসদ বা লোকসভার কাছে তাদের যাবতীয় কার্যাবলীর জন্য দায়িত্বশীল থাকেন। আইনসভার মাধ্যমে জনগণ সরকারকে নিয়ন্ত্রণ করতে পারে এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে। কিসের মাধ্যমে? আইনসভার মাধ্যমে। তোমরা অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে শুনবে। যাই হোক, শাসন বিভাগকে নিয়ন্ত্রণ করার একটি অন্যতম হাতিয়ার হলো প্রশ্নোত্তর পর্ব। সংসদে জনগণের প্রতিনিধিদের উত্থাপিত বিভিন্ন প্রশ্নের মাধ্যমে সরকার জনমত সম্পর্কে ইঙ্গিত পায়। আবার গণতান্ত্রিক ব্যবস্থা শক্তিশালী করার জন্য বিরোধী দলগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তারা সরকারের বিভিন্ন পরিকল্পনাগুলির ত্রুটি ও দুর্বলতা সংসদে তুলে ধরে এবং সরকারের সমালোচনা করেন এবং তাদের কর্মসূচির পক্ষে জনগণের সমর্থন আদায় করার চেষ্টা করেন। আবার আইন প্রণয়ন করার মতো গুরুত্বপূর্ণ কাজ করাও সংসদের অন্যতম প্রধান কাজ। ঠিক আছে, অর্থাৎ দেখা গেল যে সংসদে যে প্রতিনিধিত্বগুলি, সংসদে জনগণের প্রতিনিধিদের উত্থাপিত বিভিন্ন প্রশ্নের উত্তর, অর্থাৎ তারা যে সংসদে যে প্রতিনিধিরা যায় তারা বিভিন্ন যে রেগুলার সরকার থাকে বা যে সরকার থাকে সেই সরকারের বিরোধী প্রশ্ন উত্তর করে এবং বিভিন্ন প্রশ্ন উত্তরের মাধ্যমে তাদের জনগণের সমস্যাকে তুলে ধরে এবং সরকারের সমালোচনায় তারা অংশগ্রহণ করে। যার ফলে সরকার বিভিন্ন আইন প্রণয়ন করতে এবং সংসদ থেকে বিভিন্ন আইন প্রণয়ন করার চেষ্টা করা হয় এবং বিভিন্ন আইন প্রণয়ন করে থাকে। সংসদ বা পার্লামেন্টে কারা থাকেন? এবার আমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগে, সংসদ বা পার্লামেন্টে কারা থাকে? না, সংসদে বা পার্লামেন্টে দেশের সকল, অর্থাৎ দেখা যাবে যে সংসদে বা পার্লামেন্টে দেশের সকল শ্রেণী থেকে প্রতিনিধি থাকাটা বাঞ্ছনীয় থাকে। যদিও দেখা গেছে প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র কখনোই সমগ্র সমাজে প্রতিফলন ঘটাতে পারে না। ভারতের সংসদে তফসিলি জাতি এবং তফসিলি উপজাতিদের জন্য কিছু আসন সংরক্ষণ করে রাখা হয়েছে। অর্থাৎ তফসিলি জাতি এবং তফসিলি উপজাতিদের জন্য সংসদের মধ্যে কিছু আসন সংরক্ষণ করা রয়েছে এবং সব তফসিলি জাতিদের জন্য কিছু মানুষ যেতে পারবে এবং তফসিলি উপজাতিরাও কিছু মানুষ এই সংসদে অংশগ্রহণ করতে পারবে। তাই সংসদে তফসিলি জাতি এবং উপজাতিদের জন্য কি আসন সংরক্ষণ করা হয়েছে, যাতে করে তারা তাদের নিজেদের সমস্যার কথা তুলে ধরতে পারে। এর ফলে সংসদে কিছু দলিত এবং আদিবাসীর প্রতিনিধিও রয়েছে। দলিত বলতে নিম্ন শ্রেণীর মানুষ এবং যারা খুবই গরিব পর্যায়ে রয়েছে তাদের মধ্যে কি রয়েছে, আদিবাসী রয়েছে। তোমরা অবশ্যই কিন্তু লক্ষ্য রাখবে আমি কি বলছি, যদিও চ্যাপ্টারের শেষ দিকে আমি চলে এসেছি, তোমাদের মনোযোগ অবশ্যই থাকা প্রয়োজন। এর ফলে সংসদে কিছু দলিত এবং আদিবাসী প্রতিনিধি নির্বাচিত হতে পারে এবং তারা নিজেদের শ্রেণীর স্বার্থ সংসদে তুলে ধরতে সক্ষম হয়। একইভাবে মহিলাদের জন্য সংসদে আসন সংরক্ষণ করার ব্যবস্থা করা দরকার, কারণ তাহলে মহিলা প্রতিনিধির সংখ্যা বৃদ্ধি পাবে এবং তাদের শ্রেণী স্বার্থ আরও ভালোভাবে সুরক্ষিত হবে। কারণ যে কোনো দেশেরই মোট জনসংখ্যার অর্ধেকাংশ মহিলা, যে কোনো <clears throat> দেশের মোট জনসংখ্যার অর্ধেকাংশই থাকে কি মহিলা। তাই মহিলাদেরকেও গুরুত্ব দেওয়া বিশেষ প্রয়োজন এবং সংসদে মহিলাদের জন্য আসন সংরক্ষণ করা হয়েছে এবং মহিলারাও সেই সংসদে আসন সংরক্ষণের সুযোগ পায় এবং তাদের যে বিভিন্ন সমস্যা থাকে সেই সমস্যাগুলি মহিলারাও তুলে ধরতে পারে। তাহলে আমি তোমাদেরকে এই চ্যাপ্টারটা বোঝালাম এবং এই অধ্যায়ের যদি কোনো অংশ তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। কারণ যদিও আমি কথাগুলি একটু তাড়াতাড়ি বলি, কিন্তু তাড়াতাড়ি বললেও আমি চেষ্টা করি তোমাদেরকে সব কথাগুলি সম্পূর্ণভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। কেননা এই অধ্যায়ের যে প্রশ্নগুলি রয়েছে যেমন ধরো, প্রথমে যে প্রশ্ন, জনগণের সিদ্ধান্ত গ্রহণ কেন প্রয়োজন? কেন জনগণের সিদ্ধান্ত গ্রহণ প্রয়োজন? কারণ ব্রিটিশ ভারতে দেখা গেছে যে জনগণ যতই চেঁচামেচি করুক বা যতই জনগণ তাদের আইন বা দাবি দাওয়াত নিয়ে আসুক, ব্রিটিশরা কিন্তু সব দাবি দাওয়াত মানেনি। তারপর হলো এই জন্য যে কেন প্রয়োজন, এই জন্য একটা সংসদ বা পার্লামেন্ট প্রয়োজন। কিন্তু স্বাধীনতা অর্জনের সঙ্গে সঙ্গেই ভারতের জনগণ স্বাধীন ভারতের গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চেয়েছে এবং জনগণদের প্রাধান্য দিতে চেয়েছে, যার ফলে জনগণরা কি করলো, একটা <clears throat> গণতান্ত্রিক সরকার গঠনের দাবি জানালো এবং ভোটের মাধ্যমে তাদের প্রতিনিধিত্ব নির্বাচন করার সুযোগ পেয়েছে, যার ফলে জনগণ ও তার প্রতিনিধিবৃন্দ, অর্থাৎ জনগণ এবং তার প্রতিনিধিবৃন্দ জনগণের সরকার, অর্থাৎ জনগণের সম্মতির উপর ভিত্তি করে এবং জনগণ ভোটদানের মাধ্যমে তাদের প্রতিনিধি সংসদে প্রেরণ করে থাকেন। এবার তোমাদের প্রশ্ন জেগেছিল যে সংসদের ভূমিকা কি? না, সংসদের ভূমিকা হলো ভারতের সংসদ বা পার্লামেন্ট 1947 সালে 15ই আগস্ট স্বাধীনতা লাভের পর সেই সংসদ কি হয়েছিল, <clears throat> সৃষ্টি হয়েছিল এবং সেই সংসদের মধ্যে সব প্রতিনিধিরাই অংশগ্রহণ করতে পারে এবং তাদের দাবি দাওয়াত এখানে তুলতে পারে এবং সেই দাবি দাওয়াতকে কেন্দ্র করে যদি কোনো আইন প্রণয়ন করতে হয়, সেই আইনও সংসদ গ্রহণ করতে পারে। এবার আইনসভা, সংসদে আইনসভার নিম্নকক্ষের সদস্যরা মন্ত্রিসভা গঠন করতে পারে। অর্থাৎ সংসদকে আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো উচ্চসভা, একটা হলো উচ্চকক্ষ, একটা হলো নিম্নকক্ষ। উচ্চসভায় হলো রাজ্যসভা এবং উচ্চকক্ষে হলো রাজ্যসভা এবং নিম্নকক্ষে হলো লোকসভা। উচ্চসভার সর্বোচ্চ সংখ্যা থাকে কি, উচ্চসভার সর্বোচ্চ সংখ্যা আমি বলেছিলাম যে লোকসভার সদস্য সংখ্যা হলো 545 জন, সর্বাধিক 552 জন, এবং নিম্নকক্ষের বা রাজ্যসভার অনধিক সংখ্যা হবে 250 জন। ঠিক আছে, তাহলে আমি তোমাদেরকে বুঝাতে পারলাম। তারপর হলো কি, সেই সংসদে তাদের কথা চিন্তা করে, অর্থাৎ যারা যে প্রতিনিধিত্ব তারা তাদের প্রশ্নোত্তরের মাধ্যমে দেখা গেল যে কি করেছে, বিভিন্ন প্রশ্নের মাধ্যমে সেই সরকারের ত্রুটিগুলিকে তুলে ধরে এবং একটা আইন প্রণয়ন করতে বাধ্য করা হয় এবং সংসদ সেই আইন প্রণয়ন করতে, অর্থাৎ সেই সংসদে সেই প্রশ্ন উত্তরের মাধ্যমে যে আইনের প্রয়োজন হবে সেই আইন বানাতে সংসদ কি করে, বাধ্য থাকে। সংসদ বা পার্লামেন্ট কারা থাকে? সংসদ বা পার্লামেন্টে থাকেন দেশের সকল, <clears throat> ঠিক আছে, দেশের সকল প্রতিনিধি যারা ভোট গ্রহণ, জনগণের ভোটে প্রতিনিধিত্বতা লাভ করেছিল। তারপর হলো এর ফলে সংসদে কিছু দলিত এবং আদিবাসীদেরও নির্বাচনের একটা কি থাকে, নির্বাচনের একটা প্রতিনিধিত্ব থাকে, অর্থাৎ দলিতদের জন্য থাকে। সর্বশেষ যে মহিলাদের জন্য একটা আসন রাখা হয়, মহিলা একটা নয়, মহিলাদের জন্য অধিকাংশ আসন রাখা হয়, কেননা মহিলা এবং পুরুষ কি থাকে, অর্ধেক অর্ধেক থাকে, অর্থাৎ দেখা গেল প্রায় 50% মহিলা থাকে। যাই হোক, চ্যাপ্টারটাকে আমি দুইবার, একবার শর্টভাবে বোঝানোর চেষ্টা করেছি, একবার ধীরে ধীরে বলেছি। যদি কারো সমস্যা হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাবে, কারণ তোমাদের জানানোর উপরে আমার পরবর্তী ক্লাসের উৎসাহ বাড়বে। ধন্যবাদ।